নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। আজকের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে চোখ রাখবো একটু আবহাওয়ার দিকে। উত্তরবঙ্গের জেলাগুলি, অর্থাৎ উত্তরবঙ্গের যে উপরের দিকের পার্বত্য জেলাগুলো অঞ্চলগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পং, সিকিম প্রভৃতি জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু তুষারপাত হওয়ার একটা সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। এছাড়া আমরা উত্তরবঙ্গের যে আরও জেলাগুলো রয়েছে, অর্থাৎ পার্বত্য অঞ্চলের ঠিক নিচের দিকে জেলাগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ দার্জিলিংয়ের যে পাদদেশ রয়েছে, এছাড়াও জলপাইগুড়ি, শিলিগুড়ি প্রভৃতি জায়গায় কিন্তু ঘন কুয়াশার একটা দাপট কদিন দেখা যাবে। অর্থাৎ শনিবার পর্যন্ত কিন্তু একটা ঘন কুয়াশার দাপট দেখা যাবে এই জেলাগুলোতে। এবং এখানে কুয়াশার দাপট এতটাই তীব্র থাকবে যে এখানে কিন্তু দৃশ্যমানতা প্রায় 50 কিলোমিটারের কিন্তু 50 মিটারের নিচে কিন্তু নেমে আসবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া দপ্তর। এরপরেও যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে একটু নজর রাখি, তাহলে দক্ষিণবঙ্গের দিকে নজর রাখলে দেখা যাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে যে সমস্ত জেলাগুলো রয়েছে, বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বঙ্গের যে সমস্ত দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু একটা হালকা কুয়াশার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু শুক্রবার অর্থাৎ আজ থেকে কাল শনিবার পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত কোথাও একটা কনকনে ঠান্ডা কিন্তু অনুভূত হবে। উত্তরবঙ্গের সাথে সাথে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও হালকা কুয়াশার একটা সম্ভাবনা থেকে যাবে। এছাড়া কিন্তু একটা বৃষ্টিপাতের এই মুহূর্তে সম্ভাবনা না থাকলেও কোথাও কোথাও কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা যাওয়ার একটা সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। এছাড়াও যদি আমরা পশ্চিমের জেলাগুলোতে নজর রাখি, তাহলে পশ্চিমের জেলাগুলোতেও কিন্তু কুয়াশার দাপট দেখা যাবে। শুক্র অর্থাৎ আজ এবং আগামীকাল অর্থাৎ শনিবার পর্যন্ত কিন্তু জাঁকিয়ে কনকনে একটা ঠান্ডা অনুভব করবে বঙ্গবাসী। এছাড়া এটা বলা যেতে পারে যে রবিবারের পর থেকে বা রবিবার থেকে কার্যত কিন্তু শীত কোথাও হলেও একটা হ্রাস পড়তে চলেছে, ঠান্ডার আমেজে কোথাও হলেও একটা হ্রাস পড়তে চলেছে। কারণ তার মূলত কারণ হচ্ছে যে বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ এবং এই পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু কোথাও হলেও উত্তরে হাওয়া একটু বাধাপ্রাপ্ত হচ্ছে, যার ফলে কিন্তু শীত ব্যাহত হচ্ছে এবং পূবালি হাওয়ার একটা দাপট দেখা যাবে। যদিও এই শুক্র শনিবার ঠান্ডার আমেজ অনুভূত করলেও শহরবাসী, কনকনে যে ঠান্ডা সেই ঠান্ডার আমেজ শহরবাসী অনুভূত করলেও কিন্তু আগামী রোববার থেকে কিন্তু সেই ঠান্ডা কিছুটা কমবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ এবং কাল তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে কিছুটা হলেও কম থাকবে, অর্থাৎ রাতের দিকে কিন্তু একটা ভালো ঠান্ডা জাঁকিয়ে কনকনে শীত উপভোগ করবে রাজ্যবাসী। তার সাথে সাথে কিন্তু একটা হাওয়ারও দাপট থাকবে, উত্তরে হাওয়ার দাপট থাকবে, যেটা কিনা রবিবার থেকে কার্যত ধীরে ধীরে সেই উত্তরে হাওয়ার কিন্তু প্রভাবটা কমবে এবং পূবালি হাওয়ার দাপটটা কিন্তু বাড়বে। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশ সীমান্তে কিন্তু একটি, বাংলাদেশের উপরে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা বা গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তার ফলেই কিন্তু এই শীতের যে আমেজ চলছে তাতে কিন্তু হ্রাস পড়তে চলেছে এই আগামী রোববার থেকে। এখনকার মতন এই পর্যন্ত। আরও খবর জানতে হলে এবং নিজেদেরকে আরও আপডেট রাখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন, অর্থাৎ ইউটিউব, আমাদের যে আমন্ত্রণ টিভির যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমন্ত্রণ টিভির সাথে থাকুন, পাশে থাকুন এবং নিজেদেরকে প্রতিনিয়ত খবরের সাথে আপডেট রাখুন। আপনারা দেখছেন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।